ভাই আজকে দুটা তিনটা বকনা থাকবে, দুইটা হচ্ছে পাকিস্তানি পাকড়া রেডি বকনা।
রেডি বকনা, পাকিস্তানি পাকড়া রেডি বকনা।
জি, দুইটা রেডি বকনা। জি জি
মাশাআল্লাহ, রেট কেমন থাকবে আজকে?
ভাই, হালকা সীমিতের মধ্যে হবে ইনশাল্লাহ।
হালকা সীমিতের মধ্যে এই ধরনের পাকিস্তানি গরু আপনার কাছে পাবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, পাকিস্তানি পাকড়া রেডি বকনা।
জি জি জি
মাশাআল্লাহ, তো চলেন এগুলো দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই চলেন যাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার রেডি করে নিয়ে আসছেন, কানগুলো বড় লাল টকটক কালার। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা বাহামা বীজ দেওয়া ছিল, ওর মাটা ছিল গির।
মা ছিল গির, ব্রাহ্মা বীজ দেওয়ার পর এই বাচ্চাটা আসছে, অর্থাৎ বলা যায় ক্রস ব্রাহ্মা।
জি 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 ভাই জাতমান এটা অনলি সাড়ে পাঁচ মাস বয়স হয়, আমার মনে হয় কম হবে বেশি হবে না।
এটা জাত মান বয়স সাড়ে পাঁচ মাস বয়সে এই গ্রোথ আসছে, তাহলে আশা করা ফিউচার ভালো হবে।
জি জি অবশ্যই ফিউচার ভালো, ফিউচার ভালো না হলে তো অনলাইনে গরু অনলাইনের মতো হতে হবে। দ্বিতীয় কথা কি, ভালো জিনিস ছাড়া অনলাইনে চলে না।
জি, এটা সবচেয়ে বড় কথা। সিরিয়ালে প্রথমে যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার এক, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ভাই এই গোটা একটু আলোচনা সাপেক্ষে রাখছি, কোনো দর্শক ভাই যদি পছন্দ হয় তাই ইনশাল্লাহ আমাকে ফোন দিলেই হবে ইনশাল্লাহ, আশা করা যায়।
এই গোটার দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন। স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এই নাম্বার সরাসরি আপনাকে ফোন দিয়ে কিনতে পারবে।
জি অবশ্যই।
তবে দাম সীমিতের মধ্যে থাকবে কিনা?
জি এই দর্শক ভাই দেখলে বুঝতে পারবে জিনিস ভালো মন্দ আছে, ঠিক আছে।
জি, আর ভালো জিনিসের দাম সবসময় একটু বেশি থাকে।
জি জি জি
তো এক নম্বর যেটা সেটা সেট করেন, দুই নম্বর দেখাই আমরা।
জি অবশ্যই।
নাম্বার দুই পর্বত এরা গরু নিয়ে আসছেন পাকড়া, এটা কি জাতের গরু?
জি সিরিয়ালে দু একটা জোড়া আছে।
দুই এবং তিন, এটা জাতমান, এটা এটা যেটা নিয়ে আসছে এটা জাতমান বয়সটা বলে দিয়ে।
জি এটা কেউ বলে পাকিস্তানি শাহীওয়াল, কেউ বলে রাতি শাহীওয়াল, যে যা বলতে পারে, কিন্তু মার্শাল্লাহ দুইটা গরু দুটাই সুন্দর, ইচ্ছা পাকড়া আরও হয় না।
এটা বয়স কেমন আছে?
বয়স এগুলা হয়তো এগারো মাস কি বারো মাসের মধ্যে থাকবে।
অল্প কিছুদিনের মধ্যে রেডি হয়ে যাবে।
জি জি জি
মাশাআল্লাহ, এক কথা জাতমান ইনশাআল্লাহ ভালো হবে।
জি অবশ্যই।
মাশাআল্লাহ, এটার দাম কেমন যাচ্ছেন?
ভাই এই দুইটা গরু একটু আলোচনা প্যাকেজে রাখছি, দুইটা গরু প্যাকেজে আমি দুই লক্ষ পনেরো হাজার টাকা,
আর দুই এবং তিন দুইটা করে একটা জোড়া করেছেন, জোড়ায় দাম নির্ধারণ করেছেন দুই লক্ষ পনেরো।
পনেরো হাজার টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
আহামরি কিছু না, হালকা পাতলা দর দামের সুযোগ রাখেছি, মানে এখন বিক্রি করা লাগবে সেক্ষেত্রে আমি দিতে পারবো।
জি, এটা ছিল জোড়ার প্রথম।
জি জি অবশ্যই।
দুই নাম্বার দেখাই আমরা। জোড়ার দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার তিন, আগেরটার মতো সেম কোয়ালিটি একটি গরু নিয়ে আসছে, এটা কি এত গরু ভাই?
জি দুইটাই হব হব গরু, যে দর্শক ভাই ভালো লাগবে নিতে পারবে, দুইটাই গরু সুন্দর গরু। আর গরু এসব করতে এখন তো বাজার কম, কম ক্ষেত্রে কমের রেটেই আমি দিতে পারতেছি।
জি, এটা মূলত যাত্রা কি, যাত্রা বলে দিয়ে
এটা পাকিস্তানি পাকড়া বলে।
পাকিস্তানি পাকড়া বকনা, এটাও একই একই বয়সের, অল্প কিছু রেডি হয়ে যাবে।
জি জি একই বয়সে। জি জি অবশ্যই।
জোড়ার দাম বলে দিন ভাই।
জোড়ার দাম দুই লাখ পনেরো হাজার টাকা।
সিরিয়াল নাম্বার দুই এবং তিন দুইটা পাকড়া দিয়ে জোড়া করছেন দুই লক্ষ পনেরো হাজার টাকা।
জি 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 আহামরি কিছু না, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? যেহেতু এক দামে গরু কেনা বেচা হয় না, এখানে সীমিত দরদামের সুযোগ রাখছেন।
জি না। জি জি
দর্শক স্ক্রিনে আমাদের নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে ফোন দিয়ে দরদাম করে কিনতে পারবে, আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
জি অবশ্যই। জি অবশ্যই।
তো আজকে তিনটা করে দেখাবেন।
জি জি আজ তিনটায় থাকবে।
পর্যায়ক্রমে সিরিয়াল করে তিনটা করে দেখালাম, একটা ছিল বলুন ক্রস ব্রাহ্মা, দুইটা পাকড়া পাকিস্তানি বকরা। আপনার ঠিকানা পয়সাটা বলে দেন ভাই।
ভাই আমি মোহাম্মদ বাসিদ, আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনার সদর থানা, অর্থাৎ দাপুনিয়া বাজারের পাশেই।
জি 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 জি। স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার।
এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
জি অবশ্যই ভাই, প্রবাসী ভাইরা আমাকে বারবার ভিডিও কলে ফোন দিয়ে আমার নিতে পারবে, সমস্যা নেই।
জি, প্রবাসী ভাইরা কীভাবে নেবে? ভিডিও কলে ফোন দিয়ে সব কিছু বিস্তারিত জেনে নিতে পারবে।
জি জি, আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে যে যেটা মনে করে চায় ফোন দিয়ে আমার সাথে আলাপ করে নিতে পারবে।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।